টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা নতুন টিকটক লাইট আইডি তৈরি করার জন্য টিকটক লাইট অ্যাপসে ক্লিক দিবেন, তারপরে আপনারা সাইন আপে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা ফার্স্টে দেখতে পারবেন ইউজ ফোন অর ইমেল, তারপরে কন্টিনিউ উইথ গুগল, তারপরে কন্টিনিউ উইথ ফেসবুক। সো আপনারা এই তিনটি মাধ্যমে নতুন টিকটক লাইট আইডি তৈরি করতে পারবেন। আপনারা ফার্স্টে ইউজ ফোন অর ইমেইলে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। আপনারা একই নিয়মে এই দুটি মাধ্যমে নতুন টিকটক লাইট আইডি তৈরি করে নিতে পারবেন। আপনারা ফার্স্টে ফোন নাম্বার বসিয়ে দিবেন, অথবা আপনারা ইমেইলে ক্লিক দিয়ে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ফোন নাম্বার অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট পাসওয়ার্ড। আপনারা এন্টার পাসওয়ার্ডে ক্লিক দিয়ে আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন এরকম গ্রিন টিক মার্ক চলে আসবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে দিবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্ট প্রাইভেসি নামে একটি অপশন চলে এসেছে এবং নিচের দিকে দুটি অপশন চলে এসেছে, প্রাইভেট অ্যাকাউন্ট এবং পাবলিক অ্যাকাউন্ট। আপনারা অবশ্যই পাবলিক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে পাবলিক অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা ওকে অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন ক্রিয়েট প্রোফাইল নেম। আপনারা অ্যাড প্রোফাইল নেমে ক্লিক দিয়ে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। আপনারা এলাও অপশনে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে মেন আইকনে ক্লিক দিবেন। ফাইনালি দেখতে পারলেন আমার নতুন টিকটক লাইট আইডি তৈরি হয়ে গেল। তারপরে আপনার প্রোফাইল পিকচার এবং ইউজার নেম অ্যাড করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক দিবেন ক্যামেরার লোগোতে। তারপরে আপনারা সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক দিবেন। আপনারা পারমিশন অ্যালাউ করে দিবেন। আপনার গ্যালারি থেকে পিকচার অ্যাড করার পরে নিচের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন আমার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেল। তারপরে আপনারা ইউজার নেমে ক্লিক দিয়ে আপনার ইউজার নেম পরিবর্তন করে নিতে পারবেন। এই ভিডিওটি এ পর্যন্ত ছিল কিভাবে নতুন টিকটক লাইট আইডি তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।